আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে: জাকসু নির্বাচন, ভোট গণনায়ও চরম অচল অবস্থা তথা অব্যবস্থাপনা, নির্বাচন কমিশনারের পদত্যাগ, ফল চেয়ে প্রার্থীদের বিক্ষোভ, রাতের মধ্যেই প্রশাসনকে ফল ঘোষণার আলটিমেটাম প্রার্থীদের, ফল বিলম্বে মিশ্র প্রতিক্রিয়া, কারচুপি অব্যবস্থাপনার অভিযোগে ভোট বর্জন করে ছাত্রদল সহ পাঁচ প্যানেল, ভোট গণনার কক্ষে শিক্ষকের অকাল মৃত্যু, শোকের ছায়া বিশ্ববিদ্যালয় জুড়ে, চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস এর জানাজা গতকাল জুম্মার নামাজের পর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। ডাকসুতে এনসিপির সংগঠন হিসেবে পরিচিত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থীদের ভরাডুবি, সমন্বয়হীনতা ও অভ্যন্তরীণ বিভক্তিকে দুষছে এনসিপি তথা জাতীয় নাগরিক পার্টি। রাকসুতে নিরপেক্ষ নির্বাচন চায় ছাত্রদল, ভালো সাড়া মিলছে শিক্ষার্থীদের কাছ থেকে তথা ভালো সাড়া দিচ্ছে শিক্ষার্থীরা। চাকসুতে ভোটে যাবে কিনা ভাবছে ছাত্রদল, প্রক্টোরিয়াল বডির অপসারণ সহ সাত দাবি। চার দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত, এনসিপি সহ আট দল। দাবিগুলো হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং ফ্যাসিস্টের দূষর হিসেবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে মত পার্থক্য। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলছেন, এই অনিশ্চয়তা বেশি দিন অব্যাহত রাখা যাবে না। অন্যদিকে জামায়াত নেতা হামিদুর রহমান বলছেন, নামমাত্র সংস্কার হলে হবে না, দিতে হবে আইনি ভিত্তি। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির নেতা আক্তার হোসেন বলছেন, সংস্কার প্রস্তাবের টেকসই বাস্তবায়নের একমাত্র পথ নতুন সংবিধান। ফুটবল টুর্নামেন্ট ঘিরে কক্সবাজার স্টেডিয়ামে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে, ইউএনও সহ আহত শতাধিক। পনেরো হাজার কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধেকের বেশি আসন ফাঁকা, হাজার কোটি টাকা ব্যয়, প্রতিষ্ঠান বাড়লেও শিক্ষার্থী কমছে ধারাবাহিকভাবে। মেডিকেল ভর্তিতে অটোমেশন পদ্ধতি বাতিলের তাগিদ। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চারশো সাতষট্টি আসন এখনও খালি। বিদেশি শিক্ষার্থী ভর্তিও কমে গেছে।
দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। নেপাল পরিস্থিতি। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হলেন সুশীলা কার্কি। ভারত ও চীনের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করুন জি সেভেনভুক্ত দেশগুলোকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিন রাষ্ট্র হবে না বলে জানিয়েছেন নেতানিয়াহু। কাতারে হামলায় নিরাপত্তা পরিষদে পনেরো দেশের নিন্দা। গাজায় ইসরায়েলি হামলায় আরও একশো বিশ জন নিহত। রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়া, সীমান্তে চল্লিশ হাজার সেনা পাঠাচ্ছে পোল্যান্ড। মার্কিন নিষেধাজ্ঞা শিথিলের বিনিময়ে বাউান্ন রাজনৈতিক বন্দীকে ছাড়ল বেলারুশ। যুক্তরাষ্ট্র থেকে দক্ষিণ কোরিয়ায় ফিরছে তিন শতাধিক কর্মী। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে অভিযানে তাদেরকে গ্রেফতার করে পাঠানো হচ্ছে দক্ষিণ কোরিয়ায়। সর্বশেষ বিনোদন জগতে যা থাকছে একটু দেখে নেওয়া যাক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।